তো গাইজ আজকে আমি গেছিলাম আর কি মাথাভাঙ্গা, হ্যাঁ গাইজ মাথাভাঙ্গা টাউনে গেছিলাম। তো মাথাভাঙ্গা টাউনে যাওয়ার পর তো হঠাৎ করে জানতে পারলাম যে মাথাভাঙ্গা টাউনের মধ্যে আর কি একটা দুর্গাপূজার প্যান্ডেল হইতেছে, যার নাম হলো অক্ষয় ধাম মন্দির। দিল্লির যে অক্ষয় ধাম মন্দির, তো সেই অক্ষয় ধাম মন্দির তোমরা পোস্টারটাও দেখতে পাচ্ছ, দুর্গাপূজার প্যান্ডেলের যে পোস্টারটা সেই পোস্টারটাও তোমরা দেখতে পাচ্ছ। আর চুয়াল্লিশতম দক্ষিণপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির থেকে চুয়াল্লিশতম আর কি এইবারের বিশেষ আকর্ষণ আর কি এই ক্লাবের দুর্গাপূজার প্যান্ডেল। তো তারপর আর কি শুরুতেই আমি তোমাদের দেখাই দিলাম বাইরের দৃশ্যটা আর কি। তো বাইরের দৃশ্যটা মানে মন্দির, সে দুর্গাপূজার প্যান্ডেলের সামনের যে মাঠটা আর কি, তো সেই মাঠের মধ্যে আর কি মেলাও হবে। আর মেলার যে দোকানটা, দোকানপাটগুলো আর কি দুর্গাপূজা উপলক্ষে, তো সেই দোকানপাটগুলো তোমরা দেখতেই পারতেছো আর কি দুপুরবেলার দিকে আর কি রেডি করতেছে আর কি। তো আজকে পঞ্চমী আর কালকে ষষ্ঠী, তো কালকের থেকেই এই মন্দিরে ঢোকা স্টার্ট হয়ে যাবে আর কি। তো সেটি আর কি। আর মন্দিরটা তোমরা দেখতেই পারলা, দুর্গাপূজার থিম অথবা মন্দির, তো সেই দুর্গাপূজার মন্দিরটা তোমরা দেখতেই পারলা আর কি, যে প্যান্ডেলটা আর কি। তো দুর্গাপূজার প্যান্ডেলটা তোমরা দেখতেই পারলা, ঠিক আছে। তো যাই হোক, এখন আমি তো দুর্গাপূজার ওই প্যান্ডেলের বাইরের দিকটা তোমাদের দেখাই দিলাম। তো চলো এখন ভিতরের দিকে ঢোকা যাক আর কি। তো এই যে সিঁড়ি বায়া বায়া আগে আস্তে আস্তে উপরের দিকে উঠতেছি, আর আরও সে সিঁড়ির উপরে আর কি কাপড়গুলো লাগানোর কাজগুলোই করতেছে আর কি কাকুরা। তো কাকুদেরকেও তোমরা দেখতেই পারলা। তো চলো এখন সে মণ্ডপের ভিতরের দিকে ঢোকা যাক। আর এই জায়গায় তোমাদের মনে হতে পারে কাঠগুলা আছে উপরে কিছু দেয় নাই কেন, তো সেই কাজগুলা আজকেই করবে আর কি, আজকে কমপ্লিট করবে আর কি। আমি যেহেতু পঞ্চমীর দিন গেছিলাম দুপুরবেলার দিকে, তো তাই জাস্ট খালি তোমাদের দেখানোর জন্য। আর আমি গেছিলাম মাথাভাঙায়, তো তার জন্য আর কি তোমাদের দেখাই দিলাম আর কি। দুর্গা প্রতিমাটা তোমরা দেখতেই পারলা বসানি আছে আর কি, মণ্ডপের ভিতরেই বসানি আছে। ঠাকুরটাও তোমরা দেখতে পারলা খুব ভালোভাবে আর কি। আর সাইডের দিকটাও তোমাদের দেখাই দিলাম প্যান্ডেলের, মানে ভিতরের দিকটা মণ্ডপের উপরে ঝাউবাতি যে লাইটগুলো আর কি, সেই লাইটগুলো লাগানি আছে আর কি, কাঁচের লাইটগুলো। তো সাইডটাও তোমাদের আমি দেখাই দিলাম। তো রাতের বেলার দিকে আরও ভালো লাগবে। তো বাইরে যে দোকানপাটগুলো আর কি, মেলা উপলক্ষে যে দোকানপাটগুলো বসে আর কি, তো বাচ্চাদের সেই গাড়িতে চড়া যে দোকান, সেই খেলনা গাড়িগুলো আর কি, বড় বড় বাইকের, তো সেগুলোও আসছে। তো তারপরে নানান ধরনের যে দোকানপাটগুলো, সেই দোকানপাটগুলো বসছে আর কি। তো রাতের বেলার দিকে আসলে খুব ভালো লাগবে, কালকের দিকে মেলা স্টার্ট হয়ে যাবে গা। তো ভিডিওটা আর বড় করলাম না, এইটুকুই থাকলো, ঠিক আছে।